চলে আসলাম বিজিএস ভোকেশনাল ট্রেনিং সেন্টার। এখানে এখানে ট্রেনিং এর পাশাপাশি এখানে তারা জব দেয়। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আমি কুতুবদিয়া থেকে, কক্সবাজার।
ও, ও, কতদিন হয়েছে এখানে আসছেন?
আজকে হচ্ছে পঁচিশ দিন।
কি কাজ শিখতেছেন এখানে?
আমি এখানে এখন পুরাই কাজ শিখে ফেলছি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো আপনি নিজে করছেন?
হ্যাঁ, দেখতেছেন না? হ্যাঁ।
ওহ, সুন্দর হয়েছে।
হুম।
এটা কি আসলে?
কোনটা?
এই যে এই যে এটা যে তৈরি করছেন।
এটা একটা ডায়াগ্রাম, এই ডায়াগ্রাম দিয়ে এটা কাজটা কমপ্লিট করছি।
ও আচ্ছা, এখানে কি ফ্রি কাজগুলো শিখাইতেছে না টাকা পয়সা নেয়?
হুম। হ্যাঁ, না না, ফ্রি।
ফ্রি?
হুম।
ও, এখানে কি থাকারও ব্যবস্থা আছে?
হ্যাঁ।
ও আচ্ছা, কাজ শেখানোর পরে কি মানে কোন উদ্দেশ্যে কাজ শিখতেছেন?
আমি উদ্দেশ্যে কাজ শিখতেছি, একটা চাকরি করব আর সার্টিফিকেটটা অর্জন করে বিদেশে যাব।
ও আচ্ছা, ওনা- এনারা কি চা- মানে কাজ শেখানোর পরে কি সার্টিফিকেট দেয়?
হ্যাঁ, সার্টিফিকেট দেবে আর চাকরিও দেবে।
চাকরিও দিবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এ- এইখানে আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার বাসা কোথায় ভাইয়া? আপনার নাম কি?
আমার বাড়ি খাগড়াছড়িতে। আমার নাম মোহাম্মদ খালিদ হাসান।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করতেছেন ভাইয়া?
আমি এখানে electrical installation maintenance and with solar সিস্টেমের কাজ শিখতেছি এখানে।
এই কাজগুলো কি আপনি নিজে করছেন?
হ্যাঁ, আমি করতেছি এবং কাজ করতেছি, এখনো কমপ্লিট হবে।
ও, অনেক সুন্দর হয়েছে।
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে কি ফ্রি শেখায়?
হ্যাঁ, এখানে ফ্রি শেখাচ্ছে।
এটা কি আবাসিক?
না, এটা আবাসিক। হ্যাঁ, এটা আবাসিক।
ও আচ্ছা আচ্ছা, কাজ শেখানোর পরে কি করবেন? চাকরি করবেন না?
হ্যাঁ, চাকরি করার ইচ্ছে আছে, আমি চাকরি করবো কাজ শেখার পর।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
এ- এখানে আরো বেশ কিছু স্টুডেন্ট আছে, তারা কাজ শিখতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মুজিবুল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি পালংখালী থেকে আসছি।
ও, কি কাজ শিখতেছেন এখানে?
আমি ইলেকট্রিক্যাল চ্যানেল ওয়ারিং আর কন্ট্রাক্ট ওয়ারিং এর কাজ করছি।
ও আচ্ছা আচ্ছা, এই যে এরকম আহ, সবাই এখানে কাজ শিখতেছে, এরকম যদি দেখাই, এখানে অ- অসংখ্য স্টুডেন্ট। এটা সম্পূর্ণ, এই ট্রেনিং সেন্টারটা সম্পূর্ণ, আহ, আহ, এটার নাম হচ্ছে বিজিএস। এটা বাইরের দেশের সহযোগিতায় চলে, জার্মানের সহযোগিতায় চলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল।
কি কাজ করতেছেন?
যে ইলেকট্রিক কাজ করতেছি,
তো সুন্দর কাজ করতেছেন।
সাব ডিক্রিশন বোর্ড দেখাচ্ছি।
কোথা থেকে আসছেন আপনি এখানে?
রাম কক্সবাজার।
ক- ও আচ্ছা আচ্ছা, thank you. সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল করিম রাজা।
ও, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে বাহারছড়া, টেকনাফ।
ও আচ্ছা, এই কাজটা আপনি নিজে করছেন?
জি ভাই।
সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম।
জকি।
কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে আসছি।
ও, এই কাজটা নিজে করতেছেন?
জি।
ও, কাজ শেখানোর পর- কাজটা শেখার পরে কি করবেন, কি প্ল্যানিং?
চাকরি করার ধান্দা আছে।
চাকরি করার ইচ্ছা আছে?
জি।
এখান থেকেই তো চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়, তাই না?
জি, এখান থেকেই ব্যবস্থা আছে চাকরি।
ও আচ্ছা, অনেক দূর থেকে আসছেন, রংপুর থেকে, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। এই যে এখানে আরেক ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রাফি, সিলেট থেকে।
কোথা থেকে আসছেন? ও আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। সবাই কাজ কাজে মনোযোগী, সবাই কাজ করতেছে, নিজে নিজে সবাই কাজ করতেছে।
না না না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মুস্তাফা।
কোথা থেকে আসছেন?
উকিয়া।
উখিয়া থেকে?
হ্যাঁ।
ও আচ্ছা, কি কাজ করতেছেন?
ইলেকট্রিশিয়ান।
ও, এই সার্কিটটা আপনি নিজে তৈরি করছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আসাদুল ইসলাম, রংপুর থেকে।
কোথা থেকে আসছেন? কি কাজ করতেছেন?
এই তো ইলেকট্রিক্যালের কাজ করতেছি।
এই কাজটা শেখার পরে কি করবেন, প্ল্যানিং কি ভবিষ্যৎ?
এই কাজ শেষে বিয়ে করব, তারপর বিয়ে দিওয়ালের টাকা দিয়ে অস্ট্রেলিয়া চলে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
আহ, আমি তো শুনলাম যে এখানে কাজ শেখানোর পরে জবে সরাসরি নিয়োগ করা হয় বা নিয়োজিত করে দেওয়া হয়। আপনি কি- আপনি কি জব করবেন না এখানে কাজ শেখানো?
না, আগে বিয়ে করব, তারপর চিন্তা ভাবনা করবো কি করা যায়।
ও আচ্ছা আচ্ছা,
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।